ধারাবাহিকের আগামী পর্বতে আমরা দেখতে চলেছি অসুস্থ রোশনাইকে তড়িঘড়ি নিয়ে আসা হয় হাসপাতালে। ডাক্তার ট্রিটমেন্ট শুরু করে দেয়। বেশ খানিকক্ষণ বাদে ডাক্তার বাইরে এলে তখন ছোটকা এবং বাদশা মিলে ডাক্তারকে প্রশ্ন করে। তখন ডাক্তার বলে, চিন্তা করবেন না, আমরা ওয়াশ করে ওর মধ্যে থেকে ওষুধগুলো বাইরে বার করার চেষ্টা করেছি। আশা করা যায় আজ এবং কাল অবধি ও ঘুমিয়েই কাটাবে, তবে বিকেল থেকে আপনাদের বাড়ির কাজের লোক ও আবারও ঠিক হয়ে যাবে। যা শুনে বাদশা ভীষণই রেগে যায় আর ডাক্তারকে চিৎকার করে বলে, ও আমাদের বাড়ির কাজের লোক নয়, ও আমাদের রিলেটিভ। এরপর হঠাৎই গরিমা আসে হাসপাতালে। গরিমা এসে নানান রকম প্রশ্ন করতে থাকে আরণ্যককে। তখন আরণ্যকের কিছুতেই মাথাটা ঠিক থাকে না। তখন আরণ্যক বেশ করে কথা শুনিয়ে দেয় গরিমাকে। শেষমেশ আরণ্যক বাড়ির সবাইকে বলে দেয়, আর যদি রোশনাইয়ের কোনো খারাপ কিছু হয়ে যায়, ওর কোনো ক্ষতি হয়, তবে তার জন্য দায়ী থাকবে তোমরা সবাই। যা শুনে গরিমা অবাক হয়ে আরণ্যকের মুখের দিকে তাকিয়ে থাকে। তো এই ছিল আজকের আপডেট। নেক্সট আপডেট জানতে অবশ্যই সঙ্গে থাকবেন। ধন্যবাদ।